ইব্রাহিম, খলিল ইব্রাহিম জি, এই মূর্তিটি তুমি ভাঙছ? আমি ভাঙ আমি ভাঙতে যাবো কে? ওই কেডা ভাঙছে? ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা, বড়টাই ভাঙছে। তো মূর্তি বড় না মানুষ বড়? আপনারা কোন তো মানুষ বড় না? মূর্তি বানায় কে? মানুষ বানায় না, যে যারা বানায়। তো এই জন্য বড়। তো গাদারা বুঝছে কি খলিল কোনো মিথ্যা কথা বলে না, দূরবর্তী ইশারা দিয়া বলছে আমি ভাঙব গা বেড়া। কে ভাঙছে? বাল ফাআলাহু কাবীরুহুম হাযা, বড়টাই ভাঙছে। বড়টা বানি তো খলিল কন্যা সুবহান। এ দিয়ে মনে করছে বড় মূর্তি একটা ভাঙে নাই, সবার বড়টা, এটার গলার মধ্যে কুড়ালটা ঝুলে রাখছে। ও আল্লাকু আল মিওয়াল আলা উনুকিহি, বড় মূর্তিটা খাড়ায় রয়েছে, এটার গলায় কুড়ালটা এইভাবে ঝুলেন না। তো যে কয় মূর্তি কাটা ভাঙছে রে, আমি ভাঙবো, বড়টাই ভাঙছে, ওরে জিগা। তো ওরা ওটার দিকে দেখে ওটার গলায় কুড়াল। তখন ওদের মূর্তি ওদের মূর্তিরে ভাঙ্গা লাইছে। ওরা কয় এটা কেমন কথা, আমাকে মূর্তি এটা ভাঙবে, এটা কিভাবে ভাঙবে, এটা তো কথাই কইতে পারে না। দেখেন মজার কথা, কোরআন কেন পড়েন না? যত পড়বেন তত মজায়। দেখেন ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন। কিরে কথা উত্তর দাস টাকা, বড়রা বাংশে জিজ্ঞাসা করতে পারস না? সুম্মা নুকিসু আলা রুউসিহিম, সব বড় লিডাররা যে এইটা কইছে মাথা নত, আর কথা কইতে পারে না। লাকাদ আলিমতা মা হাউলা ইয়ান্তিকুন। এখন নমরুদ্দা কয় খলিল অত প্যাস করে লাভ নাই, তুমি তো জানো আমাকে বড় হুজুর, এই যে মূর্তি বড় হুজুর, এটা কোনো কথা কইতে পারে না। মূর্তি কথা কইতে পারে? মূর্তির মাথায় যদি মাছি পায়খানা করে সরাইতে পারবো? কিছু করতে পারবো? ক্ষমতার মালিককে আল্লাহ নিজেই বলে, এই মূর্তি তোমরা যেগুলো পূজা করো এগুলোর মাথায় যদি এই যে দেখেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লা ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআ লা ইয়াস্তানকিযুহু মিন যাউফাত তালিব ওয়াল মাতলুব। বলেন না সুবহানাল্লাহ। একটা মাছি বসলে সরাইতে পারে না। এটা।